আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের চুরিদার পায়জামা কাটিং করে দেখাবো। চুড়িদার বা প্যান্ট পায়জামা যেটাই বলুন না কেন, মাপটা কিন্তু নিচের দিকে একই নিতে হয়, শুধু সিস্টেমটা অন্যরকম। আমি এখন এখানে কুচি দেয়া চুরিদার পায়জামা সালোয়ার কাটিং করে দেখাবো। দেখুন, আমি প্রথমে উপরের পাটটা কেটে নেব। তাই আমার ভিডিওটি স্কিপ না করে আমার পুরো ভিডিওর সাথে থাকবেন, তাহলে খুব সহজে আপনারা বুঝতে পারবেন। আমি উপর সাইডে 10 ইঞ্চি পরিমাণ কাপড় মেপে নিয়েছি এবং সে অনুযায়ী এটাকে কেটে দিচ্ছি। উপরে মাজার কোমরের কাপড়টা আসলে 9 থেকে 10 ইঞ্চি নিলেই ভালো হয়। এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এই কাপড়টাতে আমার কিন্তু হবে না, আমার আর একটু কাপড় জয়েন করতে হবে। সেটা হচ্ছে কাটার পরে যে সাইডে কাপড় বাঁচবো সেটা দিয়ে আমি মাজার কাপড়টা একটু জয়েন করে নেব। এখন হচ্ছে কাপড়টিকে আমি 4 ভাঁজে ভাঁজ করে রাখলাম, বাকি কাপড়টিও 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। দেখুন, এখন উপরে যেহেতু আমি 10 ইঞ্চি নিয়েছি এবং নিচে নেব আমি আরও 10 ইঞ্চি আমি সাইডে রাখবো। এখন টোটাল মাপটা আমি নিয়ে নিচ্ছি এখানে 33-34 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি, মানে মোট থাকবে 44, সেলাই টেলাই দিয়ে সব কিছু বাদ দিয়ে পরে 40-এ টিকবে। এখানে আমি নিচে নিলাম হচ্ছে 6 ইঞ্চি পরিমাণ এবং 1 ইঞ্চি নিলাম এক্সট্রা সেলাইয়ের জন্য। আপনারা আপনাদের পায়ের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। চুরিদার পায়জামা হোক আর যে পায়জামাই হোক না কেন, আপনাদের মাপ অনুযায়ী আপনারা এটার মাপটা নিয়ে নেবেন। এখানে নিলাম আমি 10 ইঞ্চি পরিমাণ, হাফ ইঞ্চি সাইডে নিয়ে আমি এখানে দাগটা টেনে দিলাম। এখন এই দাগটা এবং হাইয়ের দাগ থেকে জয়েন্ট দিতে হবে। দেখুন, চুরিদার পায়জামা বানাতে গেলে এখানে হচ্ছে ফিটিং লাগে আপনার। ফিটিংয়ের পায়ের মাপ দিয়ে দিয়ে আমি 1 ইঞ্চি করে করে বাড়িয়ে বাড়িয়ে উপর থেকে এভাবে মাপ দিয়ে নিয়েছি, 1 থেকে 2 ইঞ্চি। এ দেখুন, আস্তে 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 কিন্তু বেড়ে এই হায়ের এখানে এসে পৌঁছেছে। এখন এই দাগ অনুযায়ী, এই মার্ক অনুযায়ী এইটাকে হচ্ছে দাগ টেনে নেব।
বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, আমি মাপ অনুযায়ী কাপড়টিকে কেটে নিলাম। এখন সাইডে যে কাপড় বেঁচেছে দেখুন, এই মাজার কাপড়টাতে আমি কাপড় আরও জয়েন্ট দিয়ে নেব। এই যে সাইডে কাপড় বেঁচে আছে, এখান থেকে আমি এটার মাপ নিয়ে দেখুন কাপড়টাকে কেটে নিয়েছি। টোটালি আছে হচ্ছে এখানে 23 ইঞ্চি পরিমাণ। 22 থেকে 23 ইঞ্চিতে নিলেই কিন্তু মাজার মাপটা হয়ে যাবে। দেখুন 22-এর একটু বেশি আছে, মানে ডবল করলে হবে 45 ইঞ্চি। তাহলে সালোয়ারটা কাটিং করা শেষ। আমি হচ্ছে এটার পট্টির কাপড় কেটে নিয়েছি। এখন আমি সেলাই করে দেখিয়ে দেব। দেখুন, প্রথমে মাজার যে কাপড়টাকে জয়েন্ট দিতে হবে সেই কাপড়টাকে প্রথমে জয়েন্ট দিয়ে নিতে হবে। এই যে আমি কাপড়টাকে জয়েন্ট দিয়ে নিয়েছি। দেখুন, এই মাজার কাপড়টাতে অবশ্যই ডবল সেলাই দেওয়ার চেষ্টা করবেন, নাহলে কিন্তু খুলে যেতে পারে। এখন কোনাকুনিভাবে এভাবে ধরে দেখুন, যেহেতু আমি এটাতে হচ্ছে রাবার লাগাবো সেহেতু 2 ইঞ্চি পরিমাণ রেখে আমি সেলাই করে নিচ্ছি। দেখুন, রাবার লাগানোর জন্য 2 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আমি সাইড থেকে সেলাই করে নিচ্ছি। আপনি এখানে রাবার না লাগিয়ে কিন্তু ফিতাও পরিয়ে নিতে পারেন, সমস্যা নেই।
দেখুন এক সাইডে সেলাই দেওয়া হয়ে গেছে। এখন যেহেতু দুইটা রাবার লাগাবো, মাঝখান থেকে আরেকটা সেলাই দিয়ে নিতে হবে। মাঝখান থেকে ঠিক মাঝ বরাবর আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। পরে আমি চেপটি পিনের সাহায্যে ওই দুই পাশে দুইটা রাবার লাগিয়ে দেব। যাদের মাজার যতটুকু মাপ আছে সেই মাপ থেকে 3 থেকে 4 ইঞ্চি রাবার বেশি নিলেই হবে, বা অর্ধেক মাজা যা হবে তার অর্ধেক রাবার নিলে পরে আপনাদের হয়ে যাবে। যদি কারো মাজা যদি মনে করেন যে 42 আছে, তাহলে 21 ইঞ্চি রাবার নিলেই সেটা হয়ে যাবে, বা 40 থাকলে 20 ইঞ্চি রাবার নিলেই সেটা হয়ে যাবে। এখন হচ্ছে সালোয়ারের যে পট্টির কাপড়টা কেটে রেখেছিলাম সেই পট্টির কাপড়টাকে জয়েন্ট দিতে হবে। আমার আরও এই সালোয়ারের অন্য মডেল বা ডিজাইনের ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। দেখুন পট্টির কাপড়টা আমি লাগিয়ে নিয়েছি। এখন হচ্ছে পাতলা পাতলা করে কয়েকটা কুচি দিয়ে নিতে হবে, তোমার মাজার কাপড়ের সাথে অ্যাডজাস্ট হয় সেতগুলো কুচি হচ্ছে দিয়ে নিতে হবে। দেখুন আমি কুচি দিয়ে নিয়েছি। উপরের মাজার কাপড়ের সাথে এই কাপড়টা একদম মিলে গেছে, সেলাই করলেও মিলে যাবে। এখন মাজার কাপড়টাকে উল্টা সাইডে রাখতে হবে এবং এই নিচের কাপড়টাকে উল্টা সাইডে রেখে এটা দুইটাই এভাবে জয়েন্ট দিতে হবে। এই সাইড থেকে ধরে মাঝখানে এভাবে মাঝখান থেকে ধরে সাইড থেকে এভাবে সেলাই দিয়ে নিতে হবে। দেখুন তৈরি হয়ে গেল আমার চমৎকার চুড়িদার সালোয়ার। এই যে পায়ের মোহরিতে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। আর ইলাস্টিকের রাবারটা আমি লাগিয়ে নিয়েছিলাম। তাহলে আমার ভিডিওর সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।